আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, ভিন্ন ধরনের রেসিপি নিয়ে। আপনারা এইভাবে খান কিনা আমি জানি না। আমরা ঢ্যাঁড়স হচ্ছে একটু সরিষা বাটা দিয়ে মাঝে মাঝে রান্না করে খাই, ভীষণ ভালো লাগে। এখানে রান্নার তেমন কোনো এক্সট্রা মশলা দেওয়া হয় না। নর্মালি আমরা সরিষা ইলিশ যেভাবে রান্না করি, ঢ্যাঁড়সটাকেও সেভাবেই হচ্ছে রান্না করা হয়েছে। জাস্ট হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, একটু আদা বাটা, রসুন বাটা, সব কিছু দিয়ে কষিয়ে মশলাটার সাথে ঢ্যাঁড়সটা দিয়ে দিই। তারপর হচ্ছে ঢ্যাঁড়সটা জাস্ট সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ঢ্যাঁড়সটার কালারটা একদম সবুজ থাকে, কারণ ঢ্যাঁড়স সিদ্ধ হতেও অনেক অল্প সময় লাগে। তারপর আবার হচ্ছে এটা এভাবে রান্না করলে ঢ্যাঁড়সটা একদম সবুজ সবুজ হয়ে থাকে, দেখতে খুবই ভালো লাগে এবং খুবই গ্রেভি হয়। এই রান্নাটা খেতে অসম্ভব মজা হয়। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, দেখবেন নিশ্চয়ই ভালো লাগবে।